সুপ্রভাত বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। সকাল বাজে এখন 9টা, ঠিক আছে। উঠতে ইচ্ছা করছে না ঠান্ডায়, গায়ে কম্বলটা দিয়ে শুয়ে আছি, উঠতে ইচ্ছা করছে না। লিপি এক কাপ চা দিয়ে গেছে, সকাল 7:30টায় তো লিপি এসছে, তখন উঠেছি। উঠে আজকে দিদি তার আগে এসছে, শিবানী দিদি। গেট খুলেছি, ঘুম আসছিল না। তারপর লিপি এলো, একরকম জল তৈরি করে দেয় আমাকে, হলুদ দিয়ে, গরম মশলা, গরম মশলা বলছি, ঘুমিয়ে করে কি বলছি কি জানে, হলুদ, তেজপাতা, লবঙ্গ, এলাচ, দারচিনি, লেবু দিয়ে একরকম জল ফুটিয়ে দেয়, সেই জল খেলাম। খাওয়ার পর আধ ঘন্টা বাদে চা খেলাম। এখন আবার বললো চা খাবে বৌদি, তো বললাম হ্যাঁ খাবো। তো চাটা খেয়ে উঠে পড়বো। আজকে যেহেতু বৃহস্পতিবার, লক্ষ্মী পুজো আছে, দিদি ঘর দোর মুছে গেলে লক্ষ্মী পুজোটা করে নেব। তো চলো আজকে বিছানা থেকেই ভ্লগটা শুরু করলাম, সঙ্গে থাকো, দেখতে থাকো।
তো লিপি রান্না করে গেছে চাউমিন, দিদি আর আমি এখন খাবো চাউমিন। চাউমিনটা একটু গরম করে নিচ্ছি, ঠান্ডা হয়ে গেছে চাউমিনটা। আর রান্না বান্না করে লিপি চলে গেছে, ওই তো দরজা খুলেছে বোধহয়। প্রীতি চাউমিন দেবো? প্রীতি এই উঠলি, চাউমিন দেবো? গরম করছি পরে কেন। প্রাপ্তি মুখ চোখ ধুয়ে নে, একটু গরম না করে খেলে হবে না, একটু গরম করে খাই। হালকা ফুলকা ঠান্ডাটা আজকে আছে। তো চলো গরম হয়ে গেছে, দিদিকে দিয়ে দিয়ে আমিও খেয়ে নিই।
এখন প্রাপ্তির বিছানাটা তুলে দিচ্ছি, তারপরে প্রীতির বিছানা, তারপর আমাদের বিছানা। সকালবেলায় তিনটে বিছানা তোলা কাজ। কোমরে না ব্যায়াম করছি, তবুও যেন কোমরে একটা হালকা পেন হচ্ছে, বুঝতে পারছি না কেন, ঠিক এরকম জায়গাতে একটা পেন হচ্ছে। বেশিক্ষণ বসে থেকে উঠলে পরে পেন হচ্ছে, বেশি কাজ করলে পেন হচ্ছে। ব্যায়াম তো রেগুলার এখন যাচ্ছি, তাও কেন হচ্ছে আমি ঠিক বুঝতে পারছি না। তো যাই হোক, এখন প্রাপ্তির ঘরে বিছানাটা তুলে প্রীতির ঘরে বিছানাটা তুলতে হবে, তুলে আমাদের ঘরে বিছানাটা তুলতে হবে। ঠাকুর পুজো হয়ে গেছে আমার, স্নান করে আগে বিছানা না তুলে ঠাকুর পুজো করে নিয়েছি। তো চলো প্রাপ্তির মশারি ভাঁজ, চাদরটা টান টান করে দিয়ে এবারে।
সাদা চাদর পাতে তো ভীষণ তাড়াতাড়ি ময়লা হয়ে যায় সাদা চাদর। তবু ওর ঘরে কেউ আমরা বসি না এসে, ওই একা শোয়। ওই খালি পায়ে যদি থাকা হয়, খালি পায়ে থেকে যদি ওঠা হয় তাহলে তাড়াতাড়ি ময়লা হয়। এখন অবশ্য শীতকাল, সবাই চটি পরেই ঘুরছি আমরা, খালি পায়ে কেউ ঘুরছি না, কেননা মার্বেলে ঠান্ডা লাগে তো প্রচণ্ড। চলো কম্বলটা ভাঁজ করে আর দুটো ঘরের বিছানা তুলে দিই, তাহলে অনেকটা কাজ আমার হয়ে যায়। রোদ্দুর তো পাই না একটু, ঘরে তো রোদ্দুর ঢোকে না সেরকম। গরমকালে শুধু এই পশ্চিম দিক দিয়ে ঠাটা পড়া রোদ্দুর ঢোকে, শীতকালে একটু ঢোকে না, এই হয়ে যায় মুশকিল। আর এখন একটু বিছানা তুলেছি তাই হাঁপিয়ে গেলাম, দেখো একদম পারি না কাজ করতে গো। হ্যাঁ, একটু এখানে এসে বসলাম, একটু পরে ভাত খেয়ে নেব, খিদেও পেয়েছে, ভাত খেয়ে নেবো একটু পরে। আমাকে এখনও ডায়েট চার্ট দেয়নি, যেখানে যোগা শিখি সেখানে এখনও ডায়েট চার্ট দেয়নি, দেবে বলেছে এক মাস হলে, কোটা হলে তারপর ডায়েট চার্ট দেবে। তারপর 2 মাস পরে জুম্বা ডান্স করাবে। জুম্বা ডান্স আমি ঠিক নেই, জুম্বা ডান্স করবো না, শুধু নর্মাল ব্যায়াম করবো, প্রাণায়াম করবো, সেটা ঠিক নেই। কেন জুম্বা ডান্সে তো প্রচণ্ড কষ্ট হয় না, মোটা মানুষ তো, জানি না, এখনও দেরি আছে, 2 মাস পরে জুম্বা ডান্স করবো। আমার 1 মাসও হয়নি, এই 27 তারিখে 1 মাস যোগা ক্লাস হবে, তার মধ্যে কতদিন কামাই হয়ে গেছে। বাপের বাড়ি টাপের বাড়ি গেছিলাম, বাপের বাড়ির সঙ্গে টাপের বাড়িটা কী গো, আমি মাঝে মাঝে এরকম বলি, বাপের বাড়ি টাপের বাড়ি, মামা বাড়ি টামা বাড়ি, মাঝে মাঝে এরকম ভুলভাল কথা বলি। তো যাই হোক, এখন দিদির কাজকর্ম করে দিদি চলে গেছে, ঘর তো মোটামুটি সবই পরিষ্কার করে দিয়েছি, এখন একটু বসে থাকে, তারপর ভাত খেয়ে নেব।
তো এই দেখো প্রাপ্তির মুড অফ, কারণ হচ্ছে প্রাপ্তিকে বলেছি চুল বাঁধতে, প্রাপ্তির চুল বাঁধতে বলে প্রাপ্তির মুড অফ হয়ে যায়। কারণটা হচ্ছে ও চুলে এত জট পাকিয়ে যায়, এত জট পাকিয়ে যায় যে কী বলবো, আর চুলে চিরুনি দেবেই না জানো না। তো আমি খুব বকা দিয়েছি ওকে আজকে যে তুই চুল সবসময় যদি না আঁচড়াস চুলটা তো একদম জটা হয়ে যাবে, চুলটা এত সুন্দর চুলটা নষ্ট হয়ে যাবে। তারপর আমার ভালো মা এসে ওর চুলটা কেটে দিয়েছিল, তখন তো প্রচণ্ড রাগ করেছিল যথারীতি। তো এখন চুলটা একটু ছোটো করে দিয়েছি, না হলে না চুলটা একদম খারাপ হয়ে যাচ্ছিলো ওর। তো যাই হোক, ও চুলে মানে কিছুতেই চিরুনি দিতে চায় না, তো আমি বকা টকা দিয়ে নিয়ে বসেছি, তাই জন্য ওর মুডটা একটু অফ হয়েছে। তো যাই হোক, চুলটা বেঁধে দেবো, কত ভালো লাগবে বলো দেখতে।
ওকে কিন্তু সত্যি কথা বলতে ওকে প্রীতিকে বেশি বকাবকি আমায় করতে হয় না, ওরা নিজেদের মতো করেই বড় হচ্ছে, শুধু চুল আঁচড়ানোরই ঝামেলা। সন্ধেবাতি দিয়ে দিয়েছি। আজকে দুপুরবেলায় লক্ষ্মী পাঁচালি পড়িনি, সন্ধেবেলায় পড়লাম। দুপুরবেলায় লক্ষ্মী পাঁচালি পড়া হয়নি, জাস্ট প্রসাদ দিয়ে সবাই সব ঠাকুরকে ধূপকাঠি ঘুরিয়ে মন্ত্র পড়ে নি উঠে পড়েছিলাম, কোমরে একটা টান লেগেছিলো সেই জন্য। তো এখন একটু ঠিক আছে। তো এখন যাচ্ছি যোগা ক্লাসে, এখন লক্ষ্মী পাঁচালি পড়লাম, মন্ত্রতন্ত্র পড়লাম, ধূপকাঠি ঘুরিয়ে দিলাম। তো এখন যাচ্ছি এতে যোগাতে, কিন্তু তার আগে যাওয়ার আগে আমাকে বার করতে হবে চিকেনটা, কেননা আজকে চিকেনটা হলো অনেকদিন এনেছে, আজকে একটু চিলি চিকেন করতে হবে। আসবো 8টা 8:30 এসে বসিয়ে দেবো। আজকে ভাবছি লাইট আসবো না, জল দিয়ে ভিজিয়ে রাখতে যাই। আর প্রীতিটা কবে থেকে মটন মটন খেতে চাইছে, প্রীতিকে একটু মটন খাওয়াতে হবে, সেটা আসতে কাল ভাবছি খাওয়াবো মটনটা। আসতে কাল যেহেতু লিপি আসবে না, আমাকেই রান্না করতে হবে, তো আসতে কাল খাইয়ে দেবো প্রীতিকে মটন। মা 6:45 বেজে গেছে, রওনা দিই রওনা দিই, নাহলে জায়গা পাওয়া যায় না জানো, ওখানে একদম জায়গা পাওয়া যায় না, একটা হালকা চাদর নিয়ে যেতে হবে। তো চলো এখন বেরোই, পরে আবার যখন আসবো তখন কথা বলবো। আর এখানে অনেক জামা কাপড় পরেছি, ইগনোর করো, প্রতিদিনই প্রতিদিনই জামা কাপড় পরে, এগুলো আবার পরে ভাঁজ করতে হবে। ঠিক আছে এখন বললাম না, তুই তার আগে দেখিয়ে দিচ্ছিস কি কিনেছিস।
কমলা লেবু।
আতা খাই না, আতা আতা ইস কি ভালো লাগে, আমরা রোজ এখন রোজ আতা খাই আমরা, প্রচণ্ড আতা খুব ভালো লাগে খেতে।
আতা খাই না, এও খায়। এই তুমি আতা খাও? ও সব খায়।
আতা এখন আতা কেন, এ আতা খায় না
আতা খাও না তো? হ্যাঁ হ্যাঁ, কাস্টার্ড অ্যাপেল
বাবা, ইংরেজিতে বলতে হবে। আচ্ছা আচ্ছা,
সব খায়, কাস্টার্ড অ্যাপেল খায়, আমি খাই না।
আতা খাবি আতা। তো এখানে এসছি ছোলা মাখানিতে, এটা সুন্দর করে মাখবেন, টক ঝাল সব সেদ্ধ ছোলা।
আমি আমি ঝাল খাই।
হ্যাঁ
বলছো?
ঝালমুড়ি মাখেন নাকি?
তুমি কিছু বলতে চাও?
ঝালমুড়ি কত করে? 15 টাকা।
এরকম কেন করছো? ঠিক আছে, তাহলে আমি আর মামনি একসাথে বাড়ি চলে যাবো।
এখানে এখন ছোলা মাখা হচ্ছে।
হুম। কিন্তু আমি সেটা, ঠিক আছে, কিন্তু আমি সেটা বলছিলাম না, আমি বলছিলাম যে মেঘদির কি নিজের মাথায় ছিল যে সেদিনকে এরকম ঝামেলা হয়ে আমরা বেরিয়ে গেছি।
দাদা আমি এটা এক প্লেট চাউমিন অর্ডার দিয়েছি, কিন্তু চাউমিন নিয়ে যাবো। তুই বেশি বলিস না। এই আমি যোগায় ভর্তি হয়েছি জানিস।
পরের দিনকে, বিয়ের দিন সকালে কল করবে।
সুন্দর হয়েছে, হেভি হয়েছে মাখাটা।
হ্যাঁ,
এখানে নিতে এসেছি চাউমিন, চিকেন চাউমিন এক প্লেট নিচ্ছি।
তো মৌলিদি একবার আমাদেরকে বললো যে মেঘদি কিন্তু বারণ করছে যে ও আর দিতে পারবে না,
আর এদিকে মিমি গল্প করেই চলেছে করেই চলেছে।
কারণ মৌলিদি পরে যখন কথা হলো,
তো ফুল
ইম্পর্টেন্ট ডিসকাশন চলছে।
ইম্পর্টেন্ট ডিসকাশন চলছে, কর কর। হ্যাঁ একটু ঝাল দেবেন, বেশি দেবেন না, বাচ্চা খাবে তো বেশি দেবেন না।
মিমি, এই দোকানটা থেকে কিছু কিনেছিস? কিছু কিনিস নি এখনো পর্যন্ত? এটা ভালো করেছিস, না কেনাই ভালো। অন্য দোকান থেকে চাউমিন নিয়ে এসেছি। আমার নিজেরই আজকে খুব চাউমিন খেতে ইচ্ছা করছিল, আর ছোলা মিশালিও নিয়ে এলাম, তোমরা দেখলে। তো একটা প্লেটেই প্রচণ্ড তেল দিয়েছে মনে হচ্ছে, যা চাউমিনে, বাবারে প্রচণ্ড তেল দিয়েছে। এত তেল আমাদের উল্টো দিকে দোকানে দেয় না ভাই। কিন্তু এটা যেন কেমন কেমন এটা দেখতে হয়েছে। কেমন খেতে রে প্রাপ্তি? হ্যাঁ, টেস্টলেস।
টেস্টলেস,
আর এইদিকে চা নিয়ে বসেছি, খেয়ে দেখি কেমন হয়েছে। হুম, একদমই ভালো না।
পুরো টেস্টলেস।
ভালো না খেতে চাউমিনটা। আর কী করবো, খেতে হবে। এসছি এখন চিলি চিকেন, আর প্রাপ্তি করছে ঝামেলা। ওই দেখো কি বানিয়েছে একটা,
বরফ লাগবে।
কি বানিয়েছিস সেটা? কলা দিয়ে কি খাচ্ছিস একটু বল নামটা
আগে হোক তারপর বলবো।
দেখি কেমন খেতে। মিষ্টি মিষ্টি কলা তো এমনি মিষ্টি। কি জ্বালাতন করছি মা, একবারে সব কলাগুলো খেয়ে নিচ্ছে, যা কলাগুলো পেটে গেছে। আর আমি চিলি চিকেন তৈরি করব। মানুষের ব্যায়াম করলে প্রাপ্তি কোমরে ব্যথা কমে, আমার উল্টো কোমরে ব্যথা শুরু হয়ে যাচ্ছে। বুঝতে পারছি না কি উল্টাপাল্টা ব্যায়াম হচ্ছে নাকি, বুঝতে পারছি না আমি। কয়েকদিন দেখবো, যদি দেখি ব্যায়াম করে কমছে না আমার ব্যথা, ছেড়ে দেবো, নিজেই নিজেই ব্যায়াম করবো। যা চেন্নাই থেকে দেখিয়েছিল।
আবার আমি ট্রাই করবো বরফগুলো রাত্রেবেলা আবার ট্রাই করবো।
কি প্রাপ্তি, প্রাপ্তি বরফগুলো ঠান্ডার মধ্যে নিস না প্রাপ্তি, জিভটা ওরকমই হয়ে যাবে আমাকে ভেঙালে, দেখবি মুখটা ওরকমই হয়ে যাবে। দেখেছো কীরকম বদমাইশ মেয়ে, দেখো তোমরা মাকে ভেঙায় দেখো, ওরকমই হয়ে যাবে মুখটা। আবার কি বার করলি? আবার বরফ বার করছিস?
কেক বের করেছি, খাবে?
আস্তে, দিদিভাই পড়াশোনা করছে, একটুখানি চেঁচামেচি করলেই রেগে যাচ্ছে। দেখো এখানে কি একটা বাটি বার করে দে, কি এ বাবা চিনির জল কি করেছে ভগবান। মেয়েটাকে নিয়ে না পারি না, ইউটিউব দেখবে, দেখে দেখে এরকম সব experiment করবে আমার রান্নাঘরে এসে। দেখো এই চিনির জলটা ফেলে দেবো, চিনির জলটা ফেলে দেবো। হ্যাঁ, ইস, পিঁপড়ে হবে না বলো তো, কী যে করে না মেয়েটা, হাতে পায়ে চঞ্চল। চলো আমি এখন চিকেন পকোড়াগুলো ভেজে নিই। তো এখানে এখন ভেজে যাচ্ছি চিকেন পকোড়া। চিকেন পকোড়াটাই আমার ভালো লাগে খেতে চিলি চিকেনের থেকে। হ্যাঁ, রুটি দিয়ে যদি বলো খেতে কি ভালো লাগে তাহলে বলবো চিলি চিকেন, কিন্তু শুধু শুধু কিন্তু পকোড়াই খেতে ভালো লাগে। কিন্তু আমি কিন্তু কোনোদিনও এই রেস্টুরেন্টে যেরকম পকোড়াগুলো হয় সেরকম করতে পারলাম না, কারণটা কি জানি না, কিছু একটা কম দিই বোধহয়, সেই জন্য রেস্টুরেন্টের মতো পকোড়া আমার হয় না, হয়তো কিছু একটা কম পড়ে। জল পড়েছিল গো, ছিটকাচ্ছে।
প্রীতির জন্য চাউমিনটা এনেছিলাম, প্রীতি এখন খেলো না, বললো রাত্রে চিলি চিকেনের সাথে খাবে। প্রীতি তাহলে কটা রুটি করবো তোর? চাউমিনটা রয়েছে যে, চাউমিনটা একদম ভালো না, একদম ভালো না চাউমিনটা। চিকেনের কালারটা কিন্তু হেভি এসছে, খেতেও কিন্তু দারুণ হয়েছে। কার কার দেখে খেতে ইচ্ছা করছে চিলি চিকেন। চিলি চিকেনটা আমি ভালোই তৈরি করি, বুঝলো বন্ধুরা। কেউ প্রশংসা করুক না করুক, নিজের প্রশংসা সবসময় নিজেকেই করতে হয়, তাই না বলো? তো চলো গ্রেভিটা একটু টানবে, তারপর নামিয়ে দেবো। তারপর এখানে আটা মাখবো, অনেকগুলো রুটি করতে হবে। চলো কর্নফ্লাওয়ার দেওয়া হয়ে গেছে, একটু টানুক, তারপর নামিয়ে দেবো। এখন সবাই শুয়ে পড়বো। প্রাপ্তি এখন জল ভরে নিচ্ছে ওর জলের বোতলে। এই আমার বা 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 চমৎকার, তাই বলি আমার জলের বোতলটা আমি ভরে নিয়ে এসেছি। ও বদমাইশ মেয়ে, আমার জলের বোতলটা থেকে ও নিজের জলের বোতলে জল ভরে নিল। কীরকম বদমাইশ দেখো মেয়ে আমার। তো চলো আমি আবার আমার জলের বোতলটা ভরে নিয়ে যাই, গলা তো রাত্রেবেলা শুকিয়ে যায়। চলো জলটা ভরি আবার। তো।